এখানে ফ্রেশ স্টুডেন্ট ভর্তি করা হয় এসএসসি পাশের পরে। এখানে পড়া মানেই চাকরি।
উনিশশো চুয়ান্ন সালে একশো একর জমি নিয়ে প্রতিষ্ঠা হয়েছিল গাইবান্ধার প্রাচীন এই প্রতিষ্ঠানটি, যার নাম কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। যেই প্রতিষ্ঠানটি দেশের কৃষি অর্থনীতিকে এগিয়ে নিতে ভূমিকা রাখছে বরাবরই। আমরা এই প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাই আরও অনেক তথ্য। আমাদের সঙ্গে আছেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুর রহমান স্যার। একটু শুরুতেই বলি যে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট গাইবান্ধা কিভাবে ভূমিকা রাখছে এই যে নতুন নতুন ছেলে মেয়েদেরকে তৈরি করার ক্ষেত্রে?
ধন্যবাদ। কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট গাইবান্ধা এই প্রতিষ্ঠানটি ভি এইট প্রকল্পের মাধ্যমে পাকিস্তান আমলে উনিশশো চুয়ান্ন সালে প্রায় একশো একর জমি নিয়ে যাত্রা শুরু করেছিল। তখন আসলে কৃষকদেরকে নিয়ে এসে দুই মাস অথবা ছয় মাস ব্যাপী প্রশিক্ষণ দিয়ে তাদেরকে ভিলেজ অথবা ইউনিয়ন এগ্রিকালচারাল অ্যাসিস্ট্যান্ট এই পদে গ্রামে তাদের পোস্টিং দেওয়া হতো। এখানে পড়া মানেই চাকরি। কিন্তু এটা যখন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তিন বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স চালু হলো নব্বই সালের পরে, এবং পরবর্তীতে চার বছর মেয়াদি কৃষি ডিপ্লোমা কোর্স চালু হলো, তখন কিন্তু এখানে ফ্রেশ স্টুডেন্ট ভর্তি করা হয় এসএসসি পাশের পরে। এখনও এই ধারা অব্যাহত আছে এবং এখান থেকে পাশ করে ছাত্রছাত্রীগণ চার বছর মেয়াদি ডিপ্লোমা কৃষি শিক্ষা গ্রহণের পরে তারা সরকারি চাকরিতে যোগদান করে এবং তারা সরাসরি দশম গ্রেডের বর্তমানে তারা চাকরিতে যোগদান করছে। এই গ্রেডটা ওদের আগে ছিল তেরো গ্রেড বা তারও আগে হয়তো আরও পিছনে ছিল, পরবর্তীতে ধাপে ধাপে উন্নতি হয়ে এখন তারা দশম গ্রেড পর্যন্ত এসেছে।
স্যার, এখানে ভর্তি হওয়ার প্রক্রিয়াটা কি?
এখানে ভর্তি হওয়ার প্রক্রিয়া কারিগরি শিক্ষা বোর্ডের মাধ্যমে অনলাইনে আবেদন এবং সম্পূর্ণ মেরিটের উপরে তাদের পছন্দক্রম অনুযায়ী এসএসসি বা সমমানের যে কোনো সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল যেটাই হোক ভর্তি করা হয়।
এসএসসি শেষ করার পরে
আর সরাসরি আরেকটা ভর্তি আছে তৃতীয় পর্বে, সেক্ষেত্রে এইচএসসি বিজ্ঞান গণিত সহকারে যারা উত্তীর্ণ তারা সরাসরি তৃতীয় পর্বে ভর্তি হতে পারে। সেটাও একই একইভাবে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ওদের ওয়েবসাইট থেকে সব তথ্য পাওয়া যায়, এখানে ভর্তি করা হয়।
কত কত মেয়াদে, কত বছর মেয়াদ এবং এক একটা সেমিস্টারের?
এটা এটা হ্যাঁ, এক একটা সেমিস্টারের মেয়াদ সাধারণত ছয় মাস বা তার একটু কমেও হতে পারে, কারণ বছরে দুইটা সেমিস্টার হয় এবং চার বছরে আটটা সেমিস্টার কমপ্লিট হয়।
আচ্ছা, এখানে যারা কৃষি নিয়ে আগ্রহী তারা চেষ্টা করতে পারে,
তারা যেসব হ্যাঁ ছাত্রছাত্রী যারা কৃষি নিয়ে আগ্রহী এবং যারা ডিপ্লোমা পর্যায়ের, এদের তো নির্দিষ্ট চাকরি আছে, ওই সেবাটা যারা দিতে চায় সেই সব ছাত্রদের এখানে ভর্তি হওয়া এবং লাভজনক আমি বলবো।
সুযোগ আছে। স্যার, এখানে আসন কত?
এখানে আমাদের আড়াইশো আসন প্রতি ব্যাচে, এটা কৃষি ডিপ্লোমা।
আর ভর্তি আড়াইশো হয় প্রায়, কিছু কম থাকে, পরবর্তীতে একটু কমে যায়। তারা বিভিন্ন জায়গায় যদি উচ্চতর সুযোগ পায় সেক্ষেত্রে ছাত্ররা চলে যায়। মোটামুটি দুইশোর উপরে ছাত্র আছে এখানে। আমাদের চার ব্যাচ মিলে প্রায় আটশোর উপরে ছাত্রছাত্রী এখানে অধ্যয়ন করছে।
আর স্যার, এখানে ভর্তি হওয়ার পরে আনুষঙ্গিক আর কি কি সুযোগ সুবিধা আপনারা নিশ্চিত করেন?
এখানে ভর্তি হওয়ার পরে কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে তাদের উপবৃত্তি দেওয়া হয়, যেহেতু এটা বৃত্তিমূলক কারিগরি শিক্ষা, এটা তারা প্রত্যেক সেমিস্টারেই পেয়ে থাকে। তাদের সন্তোষজনক উপস্থিতি এবং তাদের ফলাফল উপরে ভিত্তি করে দেওয়া হয়।
এটা কত টাকা দেওয়া হয় স্যার?
এটা প্রায় এখন পাঁচ হাজার মতো প্রতি না সেমিস্টারে, হ্যাঁ, এটা ছয় মাসের জন্য।
পাঁচ হাজার টাকা প্রতি মাসে, প্রতি সেমিস্টার। আচ্ছা, আর এমনি আর কি সুযোগ সুবিধা? থাকা, আবাসন,
আর সুযোগ সুবিধা আবাসনে এখানে ছাত্রদের জন্য দুইশো আসনের ছাত্রাবাস এবং ছাত্রীদের জন্য প্রায় একশো আসনের ছাত্রীনিবাস আছে। ছাত্রাবাসে ঘাটতি আছে, আরও অনেক বেশি ছাত্র এখানে থাকতে চায়, তাদের আসন বৃদ্ধি করা দরকার।
আসন বৃদ্ধি করা দরকার।
এই এটা এখন নতুন হল নির্মাণের জন্য আমরা পরিকল্পনা দিয়েছি সরকারের কাছে, এখানে এটা অনুমোদন হয়। এবং ছাত্রদের ম্যানেজার হয়, সেখানে আমাদের সরকারি কুক আছে চাকরিজীবী, তারা রান্না করে দেয়, তারা ওখানে খেয়ে থাকে। এবং অন্যান্য আবাসন খরচ ছাত্রদের, আবাসন খরচ কম, আবাসন খরচ ছয় মাসে ছাত্রাবাসে মাত্র আটশো টাকা।
এই আবাসন খরচ। আচ্ছা,
এটা এটা আসলে ওরা যে বিভিন্ন সেবা গ্রহণ করে সেই সেবার খরচটা মেটানো হয়।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট গাইবান্ধার যিনি অধ্যক্ষ, তিনি এই প্রতিষ্ঠানের সংকট, সমস্যা এবং সম্ভাবনা নিয়ে কথা বলছিলেন। নিশ্চয়ই আরও কথা হবে, গাইবান্ধার সমস্যা, সংকট, সম্ভাবনা তুলে ধরব সংযোগের চোখে। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।